হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা চ্যানেলটা নতুন ভিজিট করলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। এই জন্যই বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ কুড়ি থেকে পঁচিশ দিন থাকে, তো এর মধ্যেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হয়। এরপরেই যদি আপনি অ্যাপ্লাই করেন তো রিজেক্টেড হয়ে যাবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই দেখুন না কেন, সবার জন্যই ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। চলুন বিজ্ঞপ্তিতে চলে যাই। আজকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি, চলেন বিজ্ঞপ্তিটা দেখে আসি। তো চলে এসেছি বিজ্ঞপ্তিতে। Anandadhara district office, district mission management unit. এখানে বলা হয়েছে যে the block mission director D M M U, the block development officer, all blocks, Purulia district. Purulia ডিস্ট্রিক্টের এটা বিজ্ঞপ্তি আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি। এখানে সাব সাবজেক্টটা কি আছে? Publication of notice invited application in employment and of community auditor. Community auditor পদে কিন্তু এটা নেওয়া হচ্ছে। রেফারেন্স নম্বর এত, আপনার সাতাশটি এখানে ভ্যাকেন্সি আছে। এরপরে যোগ্যতা, কারা যোগ্যতা, কারা অ্যাপ্লাই করতে পারবে, বন্ধু একটু মনোযোগ দিয়ে দেখেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দিচ্ছি। এখানে উল্লেখ করে বলা হয়েছে যে eligibility criteria must be a women and active member self help group of self help গ্রুপের দু বছরের কিন্তু আপনাকে সেলফ হেল্প গ্রুপে যুক্ত থাকতে হবে। আর এরপরে মেম্বার কোড এখানে লাগবে এনআরএলএম এমআইএস, এটাতে লাগবে। মিনিমাম মিনিমাম এজ, আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আপনার এজ প্রুফটা ধরা হবে অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এডুকেশনাল কোয়ালিফিকেশন হবে হায়ার সেকেন্ডারি, যদি কমার্স ব্যাকগ্রাউন্ডে যদি আপনার থাকে তাহলে তো ভালো। আর যদি এখানে যদি স্টুডেন্ট না পাওয়া যায় বলা হয়েছে, তাহলে গ্র্যাজুয়েশন যারা পাশ করেছে তাদেরও এখানে নেওয়া হতে পারে। এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেটের সম্পর্কে যে আপনার কম্পিউটার জ্ঞান থাকতে হবে, এমনকি কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেটও থাকতে হবে। এরপরে আপনাকে নলেজ থাকতে হবে, বুক কিপিং আর অ্যাকাউন্টিং এর নলেজ থাকতে হবে। এরপরে আপনাকে এখানে ভিলেজে যাওয়ার কাজ করার অভিজ্ঞতাও থাকতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে। এরপর আইসিডিএস, আশা, ভিআরপি এরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। উপসংঘ, মহাসংঘ তো যদি যুক্ত থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। পিআর পোর্টফোলিও যুক্ত করতে পারবে না। বন্ধু, এই যে এখানে পুরো যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা কোথায় পাবেন বলে দেওয়া হবে, একটু ভিডিওটা কন্টিনিউ করুন। অ্যাপ্লিকেশন জমা কোথায় করবেন? অ্যাপ্লিকেশন করবেন জমা একটা সিল সিল্ড বক্স থাকবে কোথায়? এই অফিসে, D R D C D M M U Purulia I Anandadhara district office. এই অফিসটাতে কিন্তু আপনার একটা সিল বক্স আছে, ওটাতে গিয়ে এই কাগজগুলো নিয়ে জমা দিতে হবে। সে কী কী কাগজ, ফর্মটা যে ফর্মটা ভিডিওতেই দেখেন, ফর্মটা দেখতে পাবেন। প্রথমে ফর্ম দিতে হবে, তারপরে এক কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, তারপরে সেলফ হেল্প গ্রুপের কোড, এনআরএলএম।
এমআইএস অথবা ব্রেকেটে এ লুক ওস ওএস এস এস প্রুফ, আপনার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, কি marksheet, all marksheet certificate, তারপরে computer training certificate, copy Aadhaar, voter আর প্যান কার্ড। এটা কিন্তু আপনাকে কপিগুলো দিয়ে তারপরে জমা দিতে হবে ওই অফিসে। তিনটার মধ্যে, যেদিনে যান তিনটার মধ্যে যাবেন। আর তারিখ কবে সেটা কিন্তু বলবো, ভিডিওটা কন্টিনিউ করুন। আর সিলেকশন পদ্ধতি, আপনার সিলেকশন হবে পরীক্ষার মাধ্যমে। এমসিকিউ পরীক্ষা তিরিশ নম্বরের পরীক্ষা, ষাট মিনিট পরীক্ষা হবে। তারপরে আপনার এখানে বলা হয়েছে যে আপনার কিন্তু কম্পিউটার টেস্টে দশ নাম্বার আছে, কুড়ি মিনিট। তারপরে পার্সোনাল টেস্ট দশ নাম্বার আছে। তো এই নিয়ে তিরিশ, দশ, দশ, পঞ্চাশ, মানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিয়ে শর্ট লিস্ট বেরোবে। তারপরে লাস্ট ডেট হচ্ছে এগারোই সেপ্টেম্বর থেকে শুরু, উনিশ সেপ্টেম্বর থেকে শেষ। তাহলে এইটুকু সময়, এই জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি বন্ধু, কারণ সময় খুব সংকীর্ণ। সাবস্ক্রাইব করলে আপনারই উপকার হবে। তো এরপরে দেখেন এখানে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। এটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। পুরো বিজ্ঞপ্তিটা লিঙ্ক দেওয়া থাকবে। আর ভালো করে একবার ভেরিফাই করে নেবেন বন্ধু, পড়ে নেবেন, ইংরেজিটা পুরোটাই ট্রান্সলেট করে ভালো করে পড়ে নেবেন, কারণ ভিডিওটা বেশি লম্বা করলে আপনাদের বিরক্ত লাগবে। এই জন্যে ভিডিওটা সংকীর্ণভাবে বোঝানো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও Purulia ডিস্ট্রিক্টের শুধু নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বিজ্ঞপ্তি কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়, তাই সাবস্ক্রাইব করে অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।